মনে কর যে আমার ছোট ভাইয়ের আছে রে আকিব, এ আকিব আমার যে এত ভালোবাসে এত ভালোবাসে যা তোকে কই বোঝার হম না। তুই যদি আমার শোলে আলানি টাচ করস, উনি যদি শুনে বা দেখে তাহলে একবার মাইরা লাবো, অতটুকু আমার ভালোবাসে। মনে কর আমি ওর বড় ভাই না, আমি ওর খাওয়া দাওয়ার খোঁজ করার তা না, ওইতে আমার খাওয়া দাওয়ার খোঁজ করার, তাহলে আমার কতটুকু ভালোবাসে। এরকম ভাই পার ভাগ্যের বিষয়।
হরে।
এ বা ভাই যার তার কপালে থাকে না, আমার সারা বুঝেই না। এ বা একটা ভাই পা আসলে ভাগ্যের বিষয়।
এ ভাই,
এ ভাই কি হয়েছে?
তোমার লাইগা যে শরবত বানাই থুইছিলাম, তুমি কি খাও নাই?
আরে ভাই মনে নাই, সরি, মাফ করে দিস.
এর জন্যই কই এখনো মরে নাই কে, শরবতে বিষ মাখাই থুইছি, এটা মরলে তো সব জমি জমা আমি পাই।
রিফাত বুঝছস, উই যে এখন যা মনে মনে কইলো তা আমি সব কর হম, কারণ আঙ্গের ভাই ভাই মিলাছে না।
আমি মনে মনে কি কইছি কবসান দেহি?
ও কনি লাগব?
হ কও দেহি।
তুই মনে মনে কইছ যে ভাই নাইগে যে শরবত বানাই খেলাম, ভাই এখন শরবত খাইলো না, মনে মনে খুব কষ্ট পাইলাম। এই কথা তুই মনে মনে কইছস না, আমি জানি।
তুমি আমার বাল জানো, আমি নগদে শরবতে বিষ মারাই দিলাম, তুমি খাও নাই দেহে মরো নাই, তাই আমি মনে মনে কইলাম তুমি মরলেই তো আমি জমি জমা সব পাই, বালটা শরবত খাও নাই মরো নাই।
অনেক ভালোবাসা রে তোর ভাই। এমন ভাই ভাগ্য পাওয়া যায় না রে। তোরে খাওয়া দাওয়ার খোঁজ খবর নেই রে।
আফসোস থেকে গেল ভাই, শালার একটা মানুষ পেলাম না যে কিনা বলবো যে দুনিয়া আমার আর কিছু চাই না, আমার শুধু তোমারে চাই। দুনিয়া আমি আর কোনো কিছু দেখতে চাই না, আমি শুধু তোমারে দেখতে চাই।